Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব খুবই প্রাসঙ্গিক একটা বিষয়, এবং সেটা হচ্ছে আমাদের কি বলো দেখি আপার প্রাইমারি এক্সামিনেশনকে নিয়ে। যে আপার প্রাইমারি পরীক্ষাটি আমাদের যে হাইকোর্টে বিচারাধীন ছিল, সেই বিচারাধীন প্রক্রিয়াটা ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সেই হাইকোর্টের এই বিচার বিভাগীয় তদন্ত শেষ করার পর রাজ্য সরকারকে 3 মাসের সময় দেওয়া, সরি 3 উইকসের সময় দেওয়া হয়েছিল যে আপনারা পরবর্তী টেট কবে নেবেন তার গাইডলাইন্স প্রকাশ করুন। আমরা আর কিছু জানতে চাইছি না, আপনারা এটা বলুন। তো সেই রেসপেক্টে সৌগত ভট্টাচার্য সম্ভবত তার বেঞ্চে এই রায়টা আসে যে 2026 সালের মার্চ মাসের মধ্যে অবশ্যই সম্পূর্ণরূপে একটা প্রাইমারি টেট নিতে হবে, upper primary TET নিতে হবে। এবার প্রশ্নচিহ্ন উঠে আসে অনেক কিছু, এবং সেগুলো নিয়ে আজকে আমরা ক্রমাগত ছাত্রছাত্রীরা আমাদেরকে মেসেজ করেছে এবং জানতে যে স্যার আপনার ভিডিও কখন আসবে, আপনার ভিডিও কখন আসবে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনার ভিডিওর জন্য। তো সেই জন্যই আজকে আমার এই প্রতিবেদন, আমার এই ভিডিও, এবং আজকে আমরা খুব খুব মানে সংক্ষেপে খুব গুরুত্বপূর্ণ কিছু কিছু আলোচনা করব যেগুলো আমার মনে হয় খুবই প্রাসঙ্গিক। প্রথম অবস্থায় আমি প্রথমেই বলবো যে অনেকজন আমাকে যে প্রশ্নটা করেছো, বিশেষ করে আমি তাদের নাম নোট করে রেখেছি, তারা যদি এই ভিডিওটা দেখো, বিক্রম, সৌমিক, কৌস্তব, তারপর হচ্ছে কি হ্যাঁ রুবেল ইসলাম, হ্যাঁ প্রত্যেকে অনেকে তোমরা আরও অনেকের নাম আমি নিলাম না, কয়েকজন তোমরা এই প্রশ্নটি করেছো যে স্যার অনলি টেট হবে নাকি টেটের সাথে মেন হবে, মেন পরীক্ষা হবে। তার কারণ সাঁওতালি মিডিয়ায় ইতিমধ্যে সাঁওতালি মিডিয়াম এক্সামিনেশানে নতুন গেজেট অনুযায়ী সেখানে কিন্তু মেন ছিল এবং প্রিলিমিনারি তোমার হচ্ছে প্রিলিমিনারিলিভাবে টেটটাকে নেওয়া হয়েছিল। পরবর্তীতে তাদের পাস কোর্সের সাবজেক্টগুলোকে সম্পূর্ণ একত্রীকরণভাবে তাদেরকে সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। তো এই নিয়ে একটা বিশাল বড় দোলাচল যে কেমনভাবে কী হবে, আবার কি তাদেরকে সাবজেক্ট দিতে হবে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে যেটা সবচেয়ে প্রসঙ্গনীয়, স্যার এইখানে সত্যিই কি পরীক্ষাটি হবে নাকি এইটা যা যেমন সেরকমই থেকে যাবে। প্রথমে একটা কথা বলি যে দেখো, এত দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষা যখন একবার কোনো কিছু আমাদের কলকাতা হাইকোর্ট যখন একটা অর্ডার দিয়েছে, এই অর্ডার মানতে বাধ্য, আমাদের রাজ্য মানতে বাধ্য। হয়তো রাজ্য তাদের বিভিন্ন এক্সকিউজ দেখাবে, অত সহজে হয়তো রাজ্য সরকার নাও মানতে পারে। তুমি দেখো 26,000-এর যে কেসটা 31শে মার্চের মধ্যে তাদের সমস্ত কিছু বের করার কথা ছিল বা রিভিউ পিটিশন ফাইল করে যাবতীয় তথ্যাদি করার কথা ছিল, তারা কিন্তু এখনও অবধি টিল 21 তোমার হচ্ছে বলা যেতে পারে মার্চ, আমাদের মে চলে যাচ্ছে, তবুও কিন্তু কোনো রকম কোনো স্টেপ রাজ্য সরকারের তরফ থেকে আমরা কিন্তু দেখতে পাইনি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে তোমরা অবশ্যই প্রিপারেশনস নেবে, এবং তার কারণ কেন? তার কারণ তোমাদের পরীক্ষাটার একটা অর্গানাইজ করতেই হবে। তার কারণ হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়কে এবার বলতেই পারো স্যার হাইকোর্টের রায়ে হট করে তারপর সুপ্রিম কোর্টে চলে যেতে পারে না, এটা কনস্টিটিউশনাল রায়, এটা এনসিটির গাইডলাইন্স যে প্রত্যেকটা জায়গায় 21 এর আর্টিকেলের বেসে প্রত্যেকটা স্টেটে অন্তত বছরে একবার করে কোন পরীক্ষা নিতে হবে, প্রাইমারি টেট এবং upper primary TET. এবং বিগত 10 বছর ধরে প্রাইমারি টেট পরীক্ষা হলে পরেও upper primary TET পরীক্ষাটি হয়ে ওঠেনি। এইটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় দোলাচল বা বিশাল বড় সমস্যা ছিল। ইতিমধ্যেই পূর্ববর্তী কাউন্সিলিং প্রক্রিয়াগুলো মানে শেষের মধ্যে সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা প্রশ্ন করবেই যে নতুন যাতে বিজ্ঞপ্তি আসে এবং তারাও যাতে আগামী দিনে টেট পরীক্ষায় বসতে পারে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে আমি কোনো অনিশ্চয়তা দেখছি না। ফলে পরীক্ষা যারা যারা দোলাচলে আছো যে পরীক্ষা নেবে না নেবে না, পরীক্ষা কিন্তু নেবে এবং সেটা পেছোতে পারে বা আগাতে পারে, যাই হোক সরকার এক্সকিউজ দেখাতে পারে, সরকারের আর এক্সকিউজ দেখার কোনো জায়গা নেই। অবশ্যই কিন্তু একটা পরীক্ষা তোমাদের নেবে upper primary TET, এটা নিশ্চিত থাকো, ঠিক আছে। এইবার বক্তব্য হচ্ছে স্যার শুধুই কি টেট হবে, টেট করে ইন্টারভিউ হবে নাকি টেটের সঙ্গে সাবজেক্ট হবে? দেখো প্রথম কথা, তোমরা তোমাদের আর একটা গেজেট, কলকাতা গেজেটে তোমাদের গেজেট প্রকাশিত হবে। ইতিমধ্যেই গেজেট প্রক্রিয়া যেটুকু আমার কাছে আপডেট, গেজেটের যাবতীয় তথ্যাদি যাবতীয় প্রসিডিওর সেটা কিন্তু ইতিমধ্যেই আমাদের শেষ হয়েছে এবং সেটা নিয়ে আমাদের বিধানসভাতেও এগুলো নিয়ে পর্যাপ্ত আলোচনা হয়েছে এবং সেটা শেষও হয়েছে, শোনা গেছে যতটুকু আপডেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের কিভাবে পরীক্ষা হবে বা তোমাদের পরীক্ষা পদ্ধতি কী হতে চলেছে সেটা নিয়েও কিন্তু তোমরা ইতিমধ্যে জেনে যাবে এবং সেটা কিন্তু 31শে, আমার যেটুকু মনে হয় 31শে মের আগেই তোমরা জেনে যাবে। তো ফলে সেইখানে যদি দেখো দুটো কনসেপশনস আছে, যদি তোমাদের দেখা গেল প্রিলিমিনারি টেট হলো, তাহলে শুধু টেট হলো তাহলে ইন্টারভিউ আসবে, আর যদি তোমার ধরো তোমার বলা যেতে পারে যে ইন্টারভিউ উঠে গেল তাহলে কিন্তু মেন আসবে। এবার মেন যেটা আসবে সেই মেন পরীক্ষাটা রাজ্য সরকার চাইবে একটু ডিফিকাল্ট করে দিতে, তার কারণ কম্পিটিশানস কম, কম্পিটিশান যদি ছাত্রছাত্রী কম কোয়ালিফাই করে তাদের কমজনকে রিক্রুটমেন্ট করতে হবে, সব দিক দিয়ে কিন্তু একটা বিশাল বড় স্বেচ্ছাচারিতা কিন্তু করতে পারে রাজ্য সরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন নয় কি হবে, এবং যেটুকু আপডেট টেট থেকে ইন্টারভিউ ব্যাক হতে পারে, এটা কিন্তু আমি আনঅফিসিয়ালি আপডেট বলছি, যেটুকু আপডেট টেট থেকে ইন্টারভিউ ব্যাক হতে পারে। আর যদি তা না হয় তাহলে কিন্তু কলকাতা গেজেটে তোমরা হয়তো প্রকাশ পেয়ে যাবে যে তোমাদের সাবজেক্ট হবে, বা সাবজেক্ট ব্যতীত শুধু টেট দিয়ে কখনোই কোনো বিজ্ঞপ্তি হবে না, তার সাথেই হয়তো ইন্টারভিউটা ব্যাক করবে, ঠিক আছে। তো তোমাদের এই প্রশ্ন জিজ্ঞাসা যারা যারা ছিল আমি সেটা নিয়েই পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, আজকে এইটুকুই।